একদিন মিস্টার টাইগারের কোম্পানি একটা বড় অর্ডার পেল, কিন্তু শর্ত একটাই, দশ দিনের মধ্যে অর্ডার সাপ্লাই দিতে হবে, না হয় পুরো অর্ডার ক্যান্সেল হয়ে যাবে। মিস্টার টাইগার খুশি মনে অর্ডারটা নিল আর মনে মনে ভাবল এই গুরুত্বপূর্ণ কাজের দায়িত্বটা তিনি মিস্টার টার্টেলকেই দিবে। সেই এই দায়িত্ব নেয়ার জন্য অধিক যোগ্য।
মিস্টার ফক্স, এক্ষুনি মিস্টার টার্টেলকে ডাকুন। আমি চাই এই পুরো কাজের দায়িত্বটা মিস্টার টার্টেলকে দিতে। এই অফিসের সেই একমাত্র যোগ্য ব্যক্তি এই গুরুত্বপূর্ণ কাজটা করার।
তার অ্যাসিস্ট্যান্ট মিস্টার ফক্স অবশ্য তাকে বলেছিল মিস্টার বানিকে কাজটা দিতে।
ইয়ে মানে বলছিলাম কি স্যার, মিস্টার টার্টেলের চেয়ে মিস্টার বানিকে কাজটা দিলেই মনে হয় বেশি ভালো হতো। যেহেতু কাজটা এত দ্রুত করতে হবে, মিস্টার টার্টেল কি পারবে ডেডলাইনের মধ্যে কাজটা শেষ করতে? উনি খুবই পরিশ্রমী, কিন্তু এই কাজে আমাদের দ্রুতগতির কাউকে প্রয়োজন। বিষয়টা আরেকবার ভেবে দেখুন।
না না, ওসব বানি টানিকে দিয়ে কিছু হবে না। আপনাকে যা বলেছি তাই করুন। মিস্টার টার্টেলকে এখনই এখানে ডাকুন।
অগত্যা মিস্টার ফক্স গিয়ে মিস্টার টার্টেলকে ডেকে নিয়ে এলেন।
মিস্টার টার্টেল, আমি খুব আনন্দের সাথে জানাচ্ছি, আমাদের কোম্পানি খুব বড় একটা কাজ পেয়েছে, যার পুরো দায়িত্বটা আমি আপনাকে দিতে চাই।
এ তো খুব খুশির খবর স্যার, আমি অবশ্যই চেষ্টা করব।
কনগ্রাচুলেশন মিস্টার টার্টেল, কিন্তু পুরো অর্ডারটা আপনাকে দশ দিনের মধ্যে শেষ করতে হবে, না হয় কিন্তু অর্ডারটা ক্যান্সেল হয়ে যাবে। আর আমি জানি এই পুরো অফিসে শুধু আপনিই পারবেন কাজটা করতে, কারণ আপনি সবচেয়ে বেশি পরিশ্রমী।
বেচারা মিস্টার টার্টেল, সে মিস্টার টাইগারের মুখে নিজের এত প্রশংসা শুনে খুশি হল ঠিকই, কিন্তু মুখে বলতে পারল না যে এই কাজটা তার একার পক্ষে করা শুধু কঠিনই নয় বরং অসম্ভব ব্যাপার। তাই সে বোকার মতো সেখানে দাঁড়িয়ে রইল।